এক মিনিট, তোমরা কেউ যাবে না। তোমার দিকে যে কথাটা বলবো খুবই গুরুত্বপূর্ণ কথা আমি বলতে যাচ্ছি। তা কন্টেন্ট মডিশান, তা ওইটা নাকি সোনার হরিণ, কিন্তু আমার তো ছ মাস আগে পাঠিয়ে দিয়েছে, আমি তো জানি না যে ওখানে কী সেট আপ ফেট আপ করতে হয়, বুঝতে পারছো? তা তোমরা যখন সবাইকে পাঠিয়েছো আমি দেখতে পাচ্ছি। তা আমি তো অনেক দিন আগেই পেয়েছি, তা আমি তো সেরকম কিছু জানি না, ইংরাজি তো আমি একদমই জানি না বাধ্য ভাই। তা কীভাবে ওই কন্টেন্ট মনিশানটা আমার তালা চাবি হয়ে লক হয়ে আছে, আমি তো খুলতে পারছি না। তা একটি মহিলার সাথে মেসেঞ্জারে আমার সাথে কথা হলো যে কম্পিউটারে ওটা নিয়ে যেতে হবে। তা সেই মহিলাটার কথা শুনে আমি সাইকেলে করে নানান জায়গায় নানান দোকানে ঘুরে এলাম। আমার ফোনটা নিয়ে গিয়েছিলাম যে এটা কীভাবে সেটিং করতে তোমরা জানো? তারা বলছে আমরা তো ফেসবুকে কাজ করি না, কীভাবে করতে হয় আমি জানি না। তা বাধ্য হয় ইনফ্যাক্ট যে কথা বলছিলাম, তা তোমাদের মধ্যে যে ফেসবুকে কাজ করছো না, কেউ যদি ভালো মনের মানুষ থাকো তবে আমার ওই কন্টেন্ট মনিশানটা একটু কীভাবে কি ঠিক হয়ে একটু করে দিলে খুব ভালো হয়। বিশ্বাস করো আমি ওসব ব্যাপারে কিচ্ছু জানি না, ইংরাজি তো আমি জানিই না, তোমার দিকে আমি আর কী বলবো। আমার কথাটা ভালো করে মন দিয়ে শুনো। মাথার উপরে ভগবান আছে, ফেসবুক মামা আছে। এই ফেসবুক যে আমি কাজ করছি না, কত সুন্দর সুন্দর মহিলা, কত সুন্দর সুন্দর ভাই, আমার দাদা কাকা জেঠারা লাইভে অনুষ্ঠান করছে, আমিও যাচ্ছি। এই আজকে একটা অনুষ্ঠানে যে বললাম, ও মা, মা গো, আমার পনেরোটা বন্ধু লাগবে, আমার মা সঙ্গে সঙ্গে আমাকে পনেরোটা বন্ধু দিয়ে দিল, বুঝতে পারছো? তাহলে কত ডিপলি মানুষ ফেসবুকে কাজ করছো, যারা মানুষের পাশে থাকে, মানুষের কষ্ট যন্ত্রণা অনুভব করতে পারছে, বুঝতে পারছো? তা ফেসবুক থেকে সফলতা পাবো কি আমি জানি না, কিন্তু বিশ্বাস করো অনেক ভালো মনের মানুষ পেয়েছি, সুন্দর সুন্দর কথা বলে খোঁজ খবর নেয়, এইটাই থাকবে, বুঝতে পারছো? তা আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমার ভিডিওটা তোমার উপর দিকে টেনে তুলে দিবেন না, বলো না। তোমার দিকে যে এই কথাটা বলছি, আমার কথাটা অনুভব করতে হবে তোমার দিকে, যে আমার কথাটা কেরম লাগছে। যদি ভালো যদি লাগে একটু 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 ভালো মন্দ বিচার করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার কথাটা কীরকম হয়েছে, বুঝতে পারছো? তা বাধ্য ভাই, ইনফ্যাক্ট আর আমি কিছু বেশি কিছু কথা বলবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, একটু পাশে থাকবেন। Okay, good bye, tata.